আলহামদুলিল্লাহ, আমার হোয়াইট কোকাটেলগুলো গত মাসের 23 তারিখ থেকে ডিম দেওয়া শুরু করেছিল। অশেষ রহমতে 3-4 দিন থেকে একটা ডিম ফাটছে। ইনশাআল্লাহ দু একদিনে হয়তো বাচ্চা বেরোবে। অসংখ্য ধন্যবাদ আমার পাখিগুলোকে। যাও তাড়াতাড়ি খাওয়া শেষ করে ডিমে চলে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়া শেষ করো। হ্যাঁ, খাওয়া শেষ করে ডিমে যাবে তোমরা। আরে বেশ কিছুদিন, 4 দিন যাবৎ সঙ্গীহীন। গত শুক্রবারের সঙ্গীটা ভয়ে লাফ দিয়ে বাইরে বের হয়ে গেছে, আর পাওয়া যায় নাই। ওরে খোঁজার জন্য এরে নিয়ে যাওয়াতে ও পানিতে পড়ে অসুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যে মেডিসিনগুলো দেওয়াতে অনেকটাই সুস্থ, বলতে এখন একদম ফুল সুস্থ, অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে এ অন্তত সুস্থ আছে, যে চলে গেছে তো সে চলেই গেছে। আলহামদুলিল্লাহ যে সুস্থ আছে এবং অনেক ভালো আছে, অ্যাক্টিভ আছে। এরা তেমন একটা ফ্লাই করতে পারে না, তারপরে আর একটা কোথায় পড়ছে ওরে আর পাই নাই, কিন্তু এ পানিতে পড়ছিল, এরে পাইছিলাম। এ অনেক সুস্থ এবং অ্যাক্টিভ আছে এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে যে সুস্থ হয়ে গেছে। আর এখানে আমার লাভবার্ডগুলো থাকে, মার্শাল্লাহ লাভবার্ডগুলো অনেক অ্যাক্টিভ, অনেক হেলদি, অনেক সুন্দর। ওরা খেলা করে, ডিগবাজি দেয়, অনেক সুন্দর। সাউন্ডগুলো একটু বিকট। সকাল হলেই ঘুম ভাঙ্গানোর মেডিসিন এরাই, সকাল হলেই ঘুম ভাঙ্গানো শুরু করে দেয় এরা। অনেক সুন্দর, অনেক হেলদি এরা। এরা সকালেই ঘুম ভাঙ্গায়, সাথে থাকে, সুন্দর সুন্দর খেলা করে অনেক সময়, অনেক সময় চুপচাপ থাকে। এখন আমি ভিডিও করতেছি আর আমার কথা শুনতেছে ওরা। হ্যাঁ, ঘরে যাবে? যাও যাও যাও।
আর এটা এখন বর্তমানে খালি খাঁচা, কারণ এটার ভিতরে আমার একটা টিয়া পাখি থাকে। টিয়া পাখিটা এখন আমার ঘাড়ে বসা, যার কারণে এটা খালি, আমার ঘাড়ে বসা আছে। এই যে এখন আমার ঘাড়ে বসা, সুন্দর বসে আছে। ও সবসময় কাছে আসার জন্য ব্যাকুল হয়ে থাকে, কিন্তু সময়ের অভাবে অনেক সময় ওকে কাছে নেওয়া হয় না, কিন্তু ওকে কাছে নিলে ও সুন্দর হয়ে থাকে। হ্যাঁ, অনেক হেলদি হয়েছে, কিন্তু সঙ্গে নাই, তার কারণ ওকে কেনার পরেই ওর সঙ্গীটা মারা যায় অসুস্থ হয়ে। তখন আমি বুঝতামই নাকি মেডিসিন দিতে হবে, যার কারণে তখনই সে মারা যায়। এদের খাওয়া দাওয়া শেষ, এখন কেউ পানি খাচ্ছে, পরে ডিমে যাবে। হলো কামড়ায় না, যাও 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 যাও, ঘরে যাও, ঘরে যাও, তোমার খাওয়া শেষ হয়েছে, তুমি যাও। হ্যাঁ যাও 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 যাও। এ এখন শুধু সঙ্গের জন্য ডাকাডাকি করে অনেক, খাওয়া দাওয়া একটু কম করে, কিন্তু অনেক ডাকাডাকি করে। সঙ্গীকে খোঁজার জন্য অনেক ব্যস্ত, খাঁচার ভিতরে থাকে, আবার বক্সে যায় কিন্তু পায় না। ফিমেলটা উড়ে গেছে, মেল এটা কিন্তু অনেক খোঁজাখুঁজি করে পায় না, তখন ও নিরাশ হয়ে যায়। তোমাকে অতি দ্রুত একটা সঙ্গীর ব্যবস্থা করে দেবো। ঠিক আছে, যাও।